নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla Online YouTube channel. অবশেষে দাবি পূরণ সরকারি কর্মচারীদের, পুরো DA বাড়িয়ে দিল রাজ্য সরকার। কবে থেকে মিলবে এই বর্ধিত DA? এমনই একটি খবর প্রকাশিত হয়েছে একটি দৈনিক পত্রিকাতে। তো সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি পূরণ করল এবার রাজ্য সরকার। রাজ্য সরকারি কর্মচারীদের দাবি মতো মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করে দেওয়া হলো। দীর্ঘদিন ধরে যে ঘোষণার জন্য অপেক্ষা করছিলেন রাজ্য সরকারি কর্মচারীরা, শেষ পর্যন্ত সেই ঘোষণা করে দেওয়া হলো, যা নয়া বছরে রাজ্য সরকারি কর্মচারীদের মুখে হাসি ফুটিয়েছে। রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, জানুয়ারি থেকেই বর্ধিত হারে ডিএর টাকা পাবেন রাজ্য সরকারি কর্মচারীরা। বন্ধুরা, উত্তরাখণ্ড সরকারের অর্থ দপ্তরের তরফে জানানো হয়েছে যে সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানের পূর্ণ সময়ের কর্মচারী, প্রযুক্তিগত শিক্ষা প্রতিষ্ঠানের পূর্ণ সময়ের কর্মচারী সহ রাজ্য সরকারি কর্মচারীদের 4% মহার্ঘ ভাতা বাড়ানো হলো। তার ফলে যে রাজ্য সরকারি কর্মচারীরা এতদিন সপ্তম বেতন কমিশনের আওতায় 42% হারে DA পেতেন, তাদের প্রাপ্ত মহার্ঘ ভাতার পরিমাণ দাঁড়াচ্ছে এবার 46%। এবার প্রশ্ন হচ্ছে, কবে থেকে বর্ধিত হারে DA পাবেন উত্তরাখণ্ডের রাজ্য সরকারি কর্মচারীরা? রাজ্য সরকারের অর্থ দপ্তরের তরফে জানানো হয়েছে যে 2024 সালের 1 জানুয়ারি থেকে বর্ধিত হারে DA পাবেন রাজ্য সরকারি কর্মচারীরা। সঙ্গে এরিয়ার বা বকেয়া টাকাও দেওয়া হবে বলে উত্তরাখণ্ডের অর্থ দপ্তরের তরফে জানানো হয়েছে। বন্ধুরা, অর্থ দপ্তরের তরফে জানানো হয়েছে, এরিয়ারের পুরো টাকা একেবারে নগদে দেওয়া হবে। জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত রাজ্য সরকারি কর্মচারীদের এরিয়ারে টাকা দেওয়া হবে। 2024 সালের 1 জানুয়ারি থেকে প্রতি মাসে রাজ্য সরকারি কর্মচারীরা 46% হারে DA পাবেন বলে রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে। বন্ধুরা, কিছুটা দেরিতে উত্তরাখণ্ডের রাজ্য সরকারি কর্মচারীদের DA বৃদ্ধির ঘোষণা হলেও কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মতোই 2023 সালের জুলাই থেকে তারা 46% হারে DA বা মহার্ঘ ভাতা পাচ্ছেন। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা অক্টোবরে করা হয়েছিল। তারা জুলাই থেকে সপ্তম বেতন কমিশনের আওতায় 46% হারে DA পান।